রিমার বয়স যখন তিন দিন ছিল তখন রাজলক্ষ্মী তাকে রাস্তায় কুড়িয়ে পেয়েছিল এবং সেইখান থেকে তুলে তাকে মানুষ করার ঠিক চোদ্দ বছর পর এই রাজলক্ষ্মীর সাথে এমন একটা ঘটনা ঘটতে চলেছিল যেটা রিমার জীবন একদমই চিরজীবনের জন্য পাল্টে দিতে চলেছিল। এই রাজলক্ষ্মী কি এমন ভুল করলো যে ভুলের খেসারত তাকে দিতে হলো? আর উল্টো দিকে রাজস্থানের ভিলওয়ারাতে থার্ড আগস্ট একদম সন্ধ্যাবেলায় টিপ টিপ বৃষ্টি যখন পড়ছে, ঠিক সেই সময় এক মা তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। সে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে কয়েকটা ভাট্টি আছে। এই ভাট্টিতে কাঠ কয়লা তৈরি হয়। যেহেতু অগস্ট মাস, বৃষ্টির সময়, সেই সময় এই কাঠ কয়লা খুব একটা তৈরি হয় না। কাঠ কয়লা বানানোর জন্য যে ভাট্টিগুলো আছে সেগুলো বন্ধই থাকে, কিন্তু তার মধ্যে একটা ভাট্টি অদ্ভুতভাবে জ্বলছে এবং তার থেকে অদ্ভুত একটা পোড়া মাংসের গন্ধ আসছে। সেই মা তার মেয়েকে সে খুঁজে না পেয়ে ওই ভাট্টির দিকে যখন সে যায়, গিয়ে দেখে তার মধ্যে কিছু একটা দিক দিক করে জ্বলছে, কিন্তু কী জ্বলছে সেটা বুঝতে না পেরে সে পাশ থেকে একটা বাঁশ নিয়ে সোজা সেই ভাট্টি থেকে আস্তে আস্তে সমস্ত জিনিস বার করতে থাকে। হঠাৎই তার নজরে পড়ে যে একটা আত পোড়া হাতের বালা তার সামনে চলে এসেছে এবং এই হাতের বালাটা তার খুব চেনা। এটা আগের ভাইফোঁটাতেই তার ভাই তাকে দিয়েছিল। তাহলে নেহার সাথে কে এরকম কি করলো? নেহা গেল কোথায়? নেহা কি ওই ভাট্টির মধ্যে আছে? আজকে আমি আপনাদেরকে দুটো ঘটনা শোনাবো, দুটো ঘটনা ভারতের দুটো প্রান্তের। প্রথম ঘটনা হচ্ছে রাজস্থানের ভিলওয়ারাতে। এই ভিলওয়ারাতে একটা মেয়ে নেহা থাকতো, তার বয়স সতেরো বছর এবং এই সতেরো বছরের মেয়ে সে একটা গরিব ফ্যামিলিতে জন্ম হয়েছে। সেটা নিয়ে নেহার কোনোদিনও কোনো প্রবলেম ছিল না। তার একটা ফ্যামিলি ছিল, বলতে গেলে জয়েন্ট ফ্যামিলি ছিল এবং এই জয়েন্ট ফ্যামিলি নিয়ে সে প্রচণ্ডভাবেই খুশি ছিল এবং সেই খুশিতেই সে বিন্দাস থাকছিল। পাশের একটা লোকাল স্কুলে সে কোনো মতে পড়াশুনো করছিল। এবার যেহেতু গ্রাম্য এরিয়া, তারা গরিব, তো তার বিয়ের ব্যাপারেও আস্তে আস্তে কিন্তু কথাবার্তা চলছিল। যেহেতু সে গ্রামের মধ্যে সবথেকে সুন্দরী দেখতে একটা মেয়ে ছিল, তো তার উপর অনেকেরই নজর ছিল। আর মা বাবার কাছে অনেক পাত্রেরও খোঁজ আসছিল, তারা এক এক করে দেখছিল। কিন্তু থার্ড আগস্ট এই নেহার জীবনটা পুরোপুরি চেঞ্জ হতে চলেছিল। সেই দিন তার বাবা কোনো এক রিলেটিভের বাড়িতে যাবে। তার রিলেটিভ অসুস্থ ছিল, তার কিছু গরু এবং ছাগল ছিল। সেই গরু আর ছাগলগুলোকে তারা প্রত্যেক দিনের মতন মাঠে রেখে আসতো। তো নেহার বাবা যেহেতু এই কাজটা করতো, কিন্তু নেহার বাবা সেই দিন সেই কাজটা করতে পারবে না। তার ভাইরা সব কাজে বেরিয়ে গেছে, তার মাও সেও কোথাও একটা লোকাল ছোটোখাটো কাজ করে, সেও বেরিয়ে গেছে। সে তার বাবাকে বলে যে বাবা তুমি চিন্তা করো না, আমি এই পুরো ব্যাপারটা দেখে নেব, তুমি চলে যাও। এইবার তার বাবা সেদিন তার উপর ভরসা করে চলে যায়।
নেহা বাড়ির গোয়াল থেকে গরু এবং ছাগলগুলোকে নিয়ে মাঠে চড়াতে নিয়ে যায়। সেই মাঠে গরু এবং ছাগলগুলোকে বেঁধে রেখে সে চলে আসে বাড়িতে। এবার সন্ধ্যের একটু আগে, ওই দুপুরের পরের সময়টা, সেই সময় সে মাঠে গিয়ে ভাবে যে ওই গরু আর ছাগলগুলোকে নিয়ে আসবে। তো সেই মোতাবেক সে চলে যায়। সে সেখানে গিয়ে গরু ছাগল আর আনেই না। বাড়ি এসে তার মা দেখে যে তার বাড়িতে কেউ নেই, তার হাজব্যান্ড আত্মীয়ের বাড়িতে গেছে। সেখানে সে ফোন করে এবং সে ফোন করে জানতে পারে যে সে অন the way আছে, কিন্তু তার মেয়ে নেহা কোথায়? নেহা সে তো মাঠে গরু ছাগল বেঁধে রাখতে গেছিলো, সেইখান থেকে সে নিশ্চয়ই ফিরে এসেছে। এবার এই করতে করতে সে সমস্ত জায়গায় গিয়ে খোঁজাখুঁজি করতে থাকে। মাঠে যায়, মাঠে গিয়ে দেখে যে গরু আর ছাগলগুলো রীতিমতন তারকেশ্বরে একদম চিৎকার করছে এবং সন্ধে হয়ে গেলে তারা যে চিৎকার করে এটা ভেরি নর্মাল। তো তাদেরকে ওখান থেকে নেহার মা নিয়ে বাড়িতে বেঁধে রেখে আবার মেয়ের খোঁজ করতে থাকে, কিন্তু মেয়ের ব্যাপারে কেউ জানে না। এবার ওখানকার যে পঞ্চায়েত প্রধান আছে তাকে নেহার মা কন্ট্যাক্ট করে এবং পুরো ব্যাপারটা বলে। তো নেহার মা, নেহার ভাই এবং পঞ্চায়েত প্রধান সবাই মিলে থানায় চলে যায়। এবার থানায় গিয়ে যখন পুরো ব্যাপারটা বলা হয় তখন তারা বেশ উদাসীন ছিল। তারা বলে যে ষোলো সতেরো বছরের মেয়ে, তারা তো প্রেম টেম করে, দেখুন মেয়ে হয়তো প্রেম করে কোথাও পালিয়ে গেছে। তো এই ব্যাপারে পঞ্চায়েত প্রধান বলে যে এই মেয়েকে আমি নিজে চিনি, এই মেয়ে একদমই ঘরোয়া মেয়ে, সে কোনো প্রেম করে না। তো পুলিশ বলে যে ঠিক আছে, আমরা কেস রেজিস্টার করে নিচ্ছি, তো এফআইআর এর কপি চাইলেই তখন তারা বলে যে এফআইআর এর কপি এত তাড়াতাড়ি কী দরকার আছে, আমরা আগে নিজে থেকে একটু তদন্ত করি, তারপরেই নয় দেখা যাবে। তো এইভাবে তারা বুঝতে পারে যে পুলিশ কোনোভাবে তাদের হেল্প করবে না। এবার গ্রামবাসীরা সবাই মিলে ওই রাতে খোঁজা শুরু করে এবং ঠিক সেই সময়তেই তারা ওই ভাট্টির পাশ থেকে যখন যাচ্ছে তখন দেখে যে পাঁচটা ভাট্টির মধ্যে একটা ভাট্টিতে অল্প অল্প আগুন জ্বলছে। কিন্তু এই সময় খুব একটা তো ভাট্টিতে কাজ হয় না, অগস্ট মাস, বর্ষা পড়ে গেছে, তো কাঠ কয়লার ব্যবসাও এই সময় বন্ধ থাকে। সন্দেহের বশে সবাই ওই ভাট্টির দিকে যায়। ওই ভাট্টিটা চালাতো একটা ফ্যামিলি। এবার সেই ফ্যামিলি মেম্বাররা ওখানে তেমন কেউ নেই। এবার তারা নিজেরাই দেখছে যে ওই ভাট্টিতে কী চলছে এবং সেখান থেকে না পোড়া মাংসের একটা অদ্ভুত গন্ধ আসছে, সবার মনে একটা ভয় আছে। তো তারা ওখানে গিয়ে পর্যবেক্ষণ করতেই নেহার মা দূর থেকে একটা বাঁশ নিয়ে আসে এবং সেই পোড়া ভাট্টির মধ্যে থেকে এক এক করে বার করতে থাকে। বার করতে করতে সে বেশ কিছু জিনিস বার করে আনে। তার মধ্যে একটা বালা ছিল এবং সেই বালাটা সে এবং তার ছেলে দুজনেই ভালো করে চিনতে পেরে যায়। কেন চিনতে পেরে যায়? আগের বার ভাই ফোটাতে এই বালাটাই তার ভাই তার বোনকে গিফট করেছিল। তো তাহলে নেহার বালা যদি এখানে আসে, নেহা কোথায় গেল?
এই ব্যাপারে তারা রীতিমতন ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে আশেপাশে আরও খোঁজ করতে থাকে। ওই ভাট্টির মধ্যে যত পোড়া জিনিস ছিল সেগুলো এক এক করে বার করতেই তারা দেখে একটা অর্ধ পোড়া হাত বেরিয়ে এসেছে এবং এই হাত থেকে কোথাও না কোথাও নেহার মা কনফার্ম হয়ে যায় যে এটা নেহার হাত। নেহার হাত এটা হলে নেহার মৃত্যু তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, তাহলে কেন তাকে মারা হলো, কে তাকে মারলো, এই ভাট্টি যারা চালায় তারাই কি মারলো? তারা পুলিশকে আবার খবর দেয়। পুলিশ ওই হাত উদ্ধার হয়েছে খবর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ওইখানে চলে আসে এবং চলে আসা মাত্রই তারা গ্রামবাসীর বিক্ষোভ দেখতে পায়। শহরে এই খবরটা একদম রটে যায়, নিউজ মিডিয়াতে এই খবরটা চলে আসে। সঙ্গে সঙ্গে উপর থেকে অর্ডার আসে, যেসব পুলিশ অফিসাররা এই কেসটাকে নেগলেক্ট করেছিল তাদের সবাইকে সাসপেন্ড করে দেওয়া হবে। তাদেরকে সবাইকে সাসপেন্ড করে দেওয়া হয় এবং নতুন অফিসার নিয়োগ হয় এবং তারা তদন্ত শুরু করে এবং সেই তদন্তে তাদের প্রাইম অ্যাকিউজ ছিল ওই ভাট্টিটার ওনাররা। এবার ওনারের ফ্যামিলির যতজন মেম্বার ওখানে ছিল তারা এতক্ষণ তো ওখানেই ছিল, কিন্তু যখনই তারা পুলিশকে আসতে দেখে, পুলিশ যে ইনভেস্টিগেশন শুরু করেছে, তারা হঠাৎই না পালাতে যায় এবং পালাতে যখনই যায় পুরো গ্রামবাসী তাদেরকে ধরে ফেলে এবং ধরে ফেলে তাদেরকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দেয়। পুলিশ তাদের নিয়ে তদন্ত করে এবং তদন্তে বেরিয়ে আসে এমন একটা নৃশংসতার গল্প যেটা আপনারা শুনলেও চমকে যাবেন। এই নেহা যখন সকালবেলা গরু আর ছাগলকে মাঠে চড়াতে নিয়ে যায়, সেই সময় ওই যে ভাট্টি চালায় সেই ফ্যামিলির দুই ছেলে তাকে দেখে ফেলে। তখনই তাদের লোভ হয়, কিন্তু তারা ওয়েট করে। তারা ভাবে যে এই যে গরু আর ছাগলটা এখানে নিয়ে এসেছে, এটা তো বিকেলবেলা আবার নিয়েও যাবে, সেই সময় একে অ্যাটাক করব। তো সেই সময় দুই ভাইয়ের মধ্যে এক ভাই বিকেলবেলা এই নেহার উপর অ্যাটাক করে, তার সাথে কুকর্ম করে এবং সেই কুকর্মের ব্যাপারটা বড় ভাই যখন দেখতে পায় তখন বড় ভাই বলে যে ছোট ভাই একা একা নিজে করবে সেটা তো হবে না, আমাকেও ভাগতে। এবার সেও নেহার সাথে কুকর্ম করে এবং যখন তারা কুকর্ম করছিল তখন নেহা বারবার বলছিল যে আমি বাড়ি গিয়ে তোমাদের ব্যাপারে বলে দেব এবং এই কথাটা শুনে তাদের মনে ভয় ধরে যায়। তারা তার মাথায় আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে। মৃত্যু নিশ্চিত করার পর তাকে অনেকগুলো পিস করা হয় এবং সেই পিসগুলো করার পর ওই ভাট্টির মধ্যে আগুন জ্বালিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়। তারা ভাবে তার কোনো অংশ ওখানে আর বেঁচে থাকবে না। ভাট্টি এক ঘন্টা জ্বলে এবং সেই এক ঘন্টায় নেহা একদমই নিশ্চিহ্ন হয়ে যায়। ভাট্টির মধ্যে যত ছাই ছিল সেই ছাই সমস্ত কিছু কালেক্ট করে তারা সমস্ত নদীতে ফেলে দেয় এবং যখন তারা এই ছাইটা কালেক্ট করে নদীতে ফেলতে যাচ্ছে তখন ফ্যামিলির বাদ বাকি মেম্বাররাও এই জিনিসটা দেখে ফেলে এবং এই জিনিসটা দেখে ফেলার পর তারা যখন পুরো ব্যাপারটা তাদেরকে ডিসক্রাইব করে, তারাও এই বডিটা ডিসপোজ করতে তাদের হেল্প করে এবং এই হেল্প করার পর তারা ওখানে নর্মালি থাকছিল। হঠাৎই ওই ভাট্টির সামনে থেকে যখন নেহার মা এবং গ্রামবাসীরা যাচ্ছিল তখন নেহার মায়েরই প্রথমবারের জন্য সন্দেহ হয় সে নিজে এসে এই জিনিসটা দেখে এবং এই যে দুই ভাই আছে যারা এই বডিটা ডিসপোজ করে দিয়েছিল, তারা জানতো না যে ওই ভাট্টির ভিতরে তখনও নেহার অংশ পড়েছিল এবং সেই নেহার অংশই শেষ পর্যন্ত নেহাকে জাস্টিস দিতে যাচ্ছিল। দু হাজার তেইশের থার্ড অগস্ট এই ঘটনাটা ঘটে এবং দু হাজার চব্বিশের শেষের দিকে এসে রাজস্থানের লোয়ার কোর্ট এই দুই ভাই এদেরকে ফাঁসির সাজা ঘোষণা করে এবং ফ্যামিলি মেম্বার এখানে যুক্ত ছিল তাদের উপর হান্ড্রেড পার্সেন্ট ক্রাইমটা প্রুফ করা যায়নি, এই কারণে তাদেরকে কোর্ট ছেড়ে দিতে বাধ্য হয়েছে। যদিও সরকার পক্ষ এই ফ্যামিলি মেম্বারদের এগেনস্টে আবার হায়ার কোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। তো এই কেসে আর যদি কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। তো এই ঘটনাতে আপনারা দেখলেন যে এক মা তার মৃত মেয়েকে কি করে খুঁজে বার করলো পুলিশের কোনো সাহায্য ছাড়া। এইবার আমি আর একটা মায়ের গল্প শোনাবো। সেই মায়ের নাম হচ্ছে রাজলক্ষ্মী। এই রাজলক্ষ্মী উড়িষ্যাতে থাকে। উড়িষ্যায় ভুবনেশ্বরে সে একটা সময় চাকরি করতো এবং সেই চাকরি করে একদিন সে বাড়ি ফিরে আসছে। সে যেখান থেকে বাড়ি ফিরতো সেই রাস্তায় অনেক মানুষ না নোংরা ফেলে রাখতো। হঠাৎই এক বর্ষার রাতে সে ফিরছে, একটা কান্নার আওয়াজ পায় এবং এই কান্নার আওয়াজটা একটা বাচ্চার। সে বিয়ে করেনি, তার কোনো বাচ্চা কাচ্চাও নেই। তো সে একটা হঠাৎ কান্নার আওয়াজ পেয়ে না তার মনটা কেমন একটা করে ওঠে। তো সে ভাবে যে এই নোংরা স্তূপে কেউ কি কোনো সন্তান ফেলে দিয়ে চলে গেছে। সাধারণত ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এইখানে গার্ল চাইল্ডদের প্রচণ্ডভাবে নেগলেক্ট করা হয়। অনেক সময় তাদের জন্ম হলেও তাদেরকে আস্থা করে ফেলে দেওয়া হয়। অনেক সময় অনেক অবৈধ বাচ্চা তাদেরকেও এইভাবে ফেলে দেওয়া হয়। অনেক সময় অনেক মানুষ গরিবি সহ্য করতে না পেরে এক্সট্রা বাচ্চা যেটা সে জন্ম দিয়ে ফেলেছে আনপ্ল্যান্ড হিসেবে তাকে এইভাবে নোংরাতে ফেলে দেয়। এই কথাগুলো খুবই তিক্ত হলেও এই কথাগুলো বড়ই বাস্তব এবং সেই বাস্তবের মতনই রাজলক্ষ্মী সেই দিন সেই নোংরার ভ্যাটের মধ্যে গিয়ে দেখে যে একটা ফুটফুটে তিন দিনের কন্যা সন্তান পড়ে আছে। সে কোলে তুলে নেয়, কোলে তুলে নিয়ে পুলিশ স্টেশনে যায়, নানান জায়গায় নানান রকম জিনিস করে সে রেডি হয় যে সেই কন্যা সন্তানকে সে অ্যাডপ্ট করবে, সে মানুষ করবে এবং সেই জিনিসটাতে তার ফ্যামিলিও তাকে সাপোর্ট করে এবং সেই মোতাবেক সে সেই কন্যা সন্তানকে নিজের কন্যা সন্তানের থেকেও বেশি সাপোর্ট করে, তাকে বড় করে মানুষ করে। কন্যা সন্তান ক্লাস সেভেনে উঠেছে, পড়াশোনায় সে খুব একটা ভালো না, কিন্তু তারা আচার ব্যবহার নিয়ে রিসেন্টলি রাজলক্ষ্মী বেশ ক্ষেপে আছে। সে তার কন্যা সন্তান রিমাকে বারবার বলেছে যে তুমি পড়াশোনায় মনোযোগ দাও, তোমাকে অনেক বড় হতে হবে, তোমার পাসটা ভালো ছিল না, তোমাকে এইভাবে পাওয়া গেছিল, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বড় করব, তুমি আমাকে সাহায্য করো, তুমি এইভাবে ঘুরে বেরিও না। নানান রকম নানান কিছু দেখে রাজলক্ষ্মী তাকে সতর্ক করছিল। কিন্তু রিমা রিসেন্টলি একদম চেঞ্জ হয়ে গেছিলো। সবে তার বয়স হয়েছিল পনেরো বছর, যৌবনের হাওয়া তার গায়ে লেগেছিল এবং সেই হাওয়াতে ওই এরিয়ারই কিছু বাজে ছেলের সাথে তার পরিচয় হয়ে যায় এবং সেই দুই বাজে ছেলের সাথে সে প্রেম করতেও শুরু করে। এবং এই ব্যাপারটা একটা ওপেন সিক্রেট ছিল। তার মা রাজলক্ষ্মী তাকে যখনই বারণ করতো যে তুমি ওই দুই ছেলের সাথে মিশো না, এরা ভালো না, তখন রিমা কোনোভাবেই শুনতো না। রিমা মাঝে মাঝেই বাড়ি ছেড়ে এদিক সেদিক চলে যেত। রাজলক্ষ্মী তাকে খুঁজে নিয়ে এসে আবার তাকে বুঝিয়ে শুনিয়ে ঘরে রাখতো, স্কুলে পাঠাতো। কিন্তু এইভাবে কত দিন চলবে? এবং রিসেন্টলি এই রাজলক্ষ্মী একটা জিনিস লক্ষ্য করেছে যে তার মেয়ে রিমার প্রচণ্ড টাকা পয়সা সোনা গয়নার প্রতি বেশ লোভ হয়েছে। এইটা দেখে সে অবাক হয়ে গেছে, কিন্তু সে অন্যান্য ফ্যামিলি মেম্বারদের একবারও এই ব্যাপারটা বলেনি। কেন বলেনি? তার ফ্যামিলি মেম্বাররা তার মেয়েকে বাজে ভাববে, তো তার মেয়েকে বাজে ভাবলে তারই তো খারাপ লাগবে, তো সে কেন বলবে? তো সেই মোতাবেক সে বলেনি। কিন্তু তার কপালে যে জিনিসটা লেখা ছিল সেটা হয়তো সে কোনোদিনও কল্পনা করেনি। এই রিমা সে দেখে যে তার মা তাকে এইভাবে আটকাচ্ছে, তার আর ভালো লাগছে না। তার মা তাকে অনেক রক্ষণশীলভাবে মানুষ করেছে, সে চায় ফুর্তি করতে, আনন্দ করতে, তার দুই বয়ফ্রেন্ডের সাথে এনজয় করতে, ঘুরতে যেতে, কিন্তু সেই সমস্ত কিছুতেই একজনই বাধা আছে, সেটা হচ্ছে তার মা। এবার তার মা যে সৎ মা, এই ব্যাপারটা মোটামুটি আশেপাশের লোকজন জানতো। তো তার দুই বয়ফ্রেন্ডও কিন্তু জানতো যে এই রাজলক্ষ্মী তার সৎ মা। সেই হিসাবে এই দুই বয়ফ্রেন্ড এই রিমাকে নানানভাবে মোটিভেট করতে থাকে যে তোমার যে সৎ মা আছে তাকে তোমার দরকার কি, সে তোমাকে এইভাবে আটকে রাখছে, তার নিজের মেয়ে হলে সে কি এইভাবে আটকে রাখতো? তাকে তো সে স্বাধীনতা দিত। তো তোমাকে নিয়ে তার কোনো প্ল্যান নেই, সে তোমাকে ভালোবাসে না। আস্তে আস্তে রিমার মনটা এই দুই বয়ফ্রেন্ড কলুষিত করে দেয় এবং তার মনে লোভ ঢুকিয়ে দেয়। রাজলক্ষ্মী এই জিনিসটা বুঝতে পেরেছিল এবং সেই জিনিসটা বুঝে সে রিমাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু ইয়ং বয়সে, টিনেজ বয়সে, টিনেজ ছেলেমেয়েরা থোড়ি কি আর মা বাবার কথা বুঝবে? তো রিমাও এই ক্ষেত্রে রাজলক্ষ্মীর কথা বোঝেনি, কিন্তু না বুঝে সে বাড়ি ছেড়ে পালায়নি। সে তার দুই বয়ফ্রেন্ডের সাথে এমন একটা কানিং প্ল্যান করেছে যেটা রীতিমতন ইন্ডিয়ান ন্যাশনাল নিউজে হাইলাইটেড হবে এবং সবাই জেনে রীতিমতন অবাক হয়ে যাবে। সেটা কি ছিল? এই রিমা এই রাজলক্ষ্মীকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে ফেলেছিল এই দুই বয়ফ্রেন্ডের সাথে। এবং সেই মোতাবেক দু হাজার পঁচিশের সতেরোই মে রাজলক্ষ্মী রাত্রেবেলা যখন খাবার খাচ্ছে, তার খাবারের মধ্যে অনেকগুলো ঘুমের ওষুধ এই রিমা মিশিয়ে দেয় এবং তারপরে রাজলক্ষ্মী একদম অচৈতন্য হয়ে ঘুমিয়ে পড়ে। এবং ঠিক সেই সময় সে তার দুই বয়ফ্রেন্ডকে ওখানে ডেকে নিয়ে আসে। এবং এর আগে এই রিমা আরও অনেক কিছুই করে ফেলেছিল। সেটা হচ্ছে তার এক বয়ফ্রেন্ডকে তার মায়ের অনেকগুলো গয়না দিয়ে সেটা বন্ধক রেখে সেখান থেকে আড়াই লাখ টাকা জোগাড় করে ফুর্তি করার রীতিমতন প্ল্যান করে ফেলেছিল। সেই সতেরোই মে এই দুই বয়ফ্রেন্ড যখন আসে তখন বালিশ চাপা দিয়ে এই রাজলক্ষ্মীকে মেরে ফেলে। পরের দিন সকালবেলা রিমা রীতিমতন একটা দারুণ নাটক করে যে মা মারা গেছে, কি করে মারা গেছে এই ব্যাপারে যখন জিজ্ঞাসা করে তখন সে বলে যে মায়ের হয়তো হার্ট অ্যাটাক আছে, রিসেন্টলি মায়ের একটু বুকে ব্যথা করছিল। কিন্তু এই রাজলক্ষ্মী যেসব ফ্যামিলি মেম্বার আছে তারা জানে যে রাজলক্ষ্মী সেইভাবে হার্টের কোনো প্রবলেম ছিল না, তাহলে হঠাৎ করে কেন এইরকমভাবে হার্টে ব্যথা করবে? রিসেন্টলি আপনারা দেখেছেন অনেক মানুষের অনেক আনন্যাচারাল হার্ট অ্যাটাক হচ্ছে, তাদের তাদের হঠাৎ করে মৃত্যু হয়ে যাচ্ছে। তো এই মৃত্যুর পিছনে কোনো কারণ হচ্ছে না। তো প্রথমে ফ্যামিলিতে এই পুরো জিনিসটা মেনে নেয় এবং মেনে নেওয়ার পর তারা ভাবে যে হয়তো রাজলক্ষ্মীর হার্ট অ্যাটাকই হয়েছে, এই রিমার উপর খুব একটা সন্দেহ করে না। কিন্তু আস্তে আস্তে রিমার যেসব আচরণ আছে সেই জিনিসগুলো নিয়ে বেশ সন্দেহ হতে থাকে। তো সেই সময় এই রাজলক্ষ্মীর যে ভাই আছে সে ওই বাড়িতে যায়। সেই বাড়িতে গিয়ে সে যখন রিমার সাথে কথা বলছে, রিমার কথা বলার টোনগুলো একদমই আলাদা। রিমা তার যে মা মারা গেছে, যে মা তাকে নোংরা স্তূপ থেকে তুলে নিয়ে এসেছিল, তার প্রতি কোনো মায়া দয়া নেই। তো এই সময় বিছানার তল থেকে একটা সিক্রেট ফোন পায় এই রাজলক্ষ্মীর ভাই, এবং সেই ফোনটা ওপেন করে সে যখন চ্যাট দেখে তখন দেখে যে রিমার দুটো বয়ফ্রেন্ড ছিল এবং সেই দুটো বয়ফ্রেন্ডের সাথে সে প্ল্যান করেছে এই রাজলক্ষ্মীকে সে কীভাবে মারবে। তারপর তার সত্তর গ্রাম সোনা, যার বর্তমান ভারতীয় মূল্য নিয়ার অ্যাবাউট সাত থেকে আট লাখ, সেইটা বেচে তারা কি করে আনন্দ ফুর্তি করবে। এই রাজলক্ষ্মীর কাছে সেই সময় দেড় থেকে দু লাখ টাকা ক্যাশ ছিল, সেটা নিয়ে সে তারা কি করে ভাগ বাটোয়ারা করবে, সেই সমস্ত প্ল্যান ওই চ্যাটে সে দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, পুলিশ এসে এই রিমার দুই বয়ফ্রেন্ডকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তাদের একজনের বয়স ছিল কুড়ি আর আরেকজনের বয়স ছিল একুশ। কিন্তু যেহেতু রিমার বয়স মাত্র পনেরো বছর, সেহেতু রিমাকে জুভেনাইল হোমে পাঠিয়ে দেওয়া হয়। তার হয়তো খুব একটা বেশি শাস্তি হবে না, কিন্তু ভাবুন যে একটা নারী সে আর একটা নারীকে আস্তাকুর থেকে বাঁচিয়ে বড় করলো, মানুষ করলো, কত স্যাক্রিফাইসই না করলো, কিন্তু শেষমেশ তার মরতে হলো। কেন? পনেরো বছরের একটা মেয়ের লোভের জন্য, কুড়ি বছরের একটা ছেলের লোভের জন্য, একুশ বছরের একটা ছেলের লোভের জন্য। লোভ মানুষকে কি না করায়। তো এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং দুটো ঘটনা, দুটো মায়ের ঘটনা। তো এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।